হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চিংড়ি মাছের একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। এটাকে বলতে পারেন চিংড়ি মাছের গ্রেভি মশলা কারি অথবা চিংড়ি মাছের মশলা কারি, যেটা হোক একটা। তো প্রথমে এখানে আমি 300 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি কিন্তু খোসাগুলো ছাড়াইনি, এটাকে আমি আপনারা খোসা চাইলে ছাড়াতেও পারেন। আমি এগুলোকে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এবার চিংড়ি মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। তো চিংড়ি মাছ ম্যারিনেটের জন্য প্রথমে আমি এখানে 1 চামচ মতো ভিনেগার দিয়ে দেবো। তারপরে আমি এখানে 1 টিস্পুন মতো সল্ট দিয়ে দেবো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, আরও 1 টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো চিংড়ি মাছটা আমার ম্যারিনেশন হয়ে গেছে, এটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে দেবো। এখানে একটা কথা বলে রাখি, যদি আপনাদের কাছে ভিনেগার না থাকে বা ভিনেগার ইউজ না করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা লেবুর মানে লেমন জুসটা ওয়ান টেবিল স্পুন মতো দিয়ে ইউজ করতে পারেন। তো এবার আমি গ্রেভি কারির রেসিপিটার জন্য আদার্স প্রিপারেশনগুলো করে নেব। চিংড়ি মাছের গ্রেভিটা বানানোর জন্য আমি এখানে যেটা নিয়েছি, যেটা প্রথমে আমি ফোড়ন হিসেবে দেবো, সেটা হচ্ছে মেথি নিয়েছি এখানে হাফ টিস্পুন মতো, মৌরি নিয়েছি 1 টিস্পুন মতো, 1 টিস্পুন হচ্ছে আমি নিয়েছি এখানে গোটা সর্ষে, আর 3টে শুকনো লঙ্কা নিয়েছি। তো দেখুন আমি কড়াইতে অলরেডি তেলটা দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে আমি এগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা একটু ভেজে নেওয়ার পরে আমি এখানে বাকিগুলো একসাথেই দিয়ে দেবো, মেথি, মৌরি আর গোটা সর্ষে। এগুলো থেকে একটা সুন্দর গন্ধ অলরেডি ছেড়েছে। এবার আমি এখানে 3টে মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো করে আমি একটু ভেজে নেব। পেঁয়াজগুলো একটু হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এবার এখানে আমি দুটো মিডিয়াম সাইজ টমেটো কুচিয়ে নিয়েছি, এবার টমেটোগুলো দিয়ে দেবো।
টমেটোগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। একটু নাড়ার পরেই এবার আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। এখানে আমি 1 চামচ নুন দিচ্ছি, 2 টিস্পুন মতো হলুদ গুঁড়ো, 2 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো। এটাকে এবার ভালো করে মিক্স করে নেব। আর যতক্ষণ না এই মশলাগুলোর কাঁচা গন্ধ যাচ্ছে এটাকে ততক্ষণ আমি ফ্রাই করে নেব। অবশ্যই মশলা যখন কষবেন গ্যাসটা কিন্তু মিডিয়াম ফ্লেমে করে দেবেন, এতে মশলার টেস্টটা ভীষণ ভালো আসে। মশলাটা কষতে কষতে আমি এখানে 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমার মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে এবং টমেটোগুলো কিন্তু একবারে মিশে গেছে। আর এখানে আমি একটু তেলের পরিমাণটা বেশি ইউজ করেছি, কারণ যেহেতু এটা চিংড়ি মাছের গ্রেভি কারি হবে, এটা একটু স্পাইসি হলেই ভালো লাগে, সেই জন্য তেলটা কিন্তু আমি একটু এখানে বেশি ইউজ করেছি। বন্ধুরা, মশলাটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছটা এর সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। বেশিক্ষণ কষাতে হবে না, মশলা প্রায় রেডি। 2 থেকে 3 মিনিট মতো কষালেই এটা হবে।
এটা আমি 2 থেকে 3 মিনিট কষানোর পরে এবার মিনিট পরে বন্ধুরা আমি এটা খুলে নেব। দেখুন মশলাগুলো কিন্তু ভালো করে চিংড়ি মাছের মধ্যে ঢুকে গেছে। এবার যেহেতু আমি এটা একটু গ্রেভি করব, সেহেতু আমি একটা পাত্রে গরম জল করে রেখেছি। এখানে আমি 1 কাপ মতো গরম জল অ্যাড করে দেব। গরম জলটা দেওয়ার পরে এটা আমি আবারও 5 মিনিটের জন্য ঢেকে দেব। প্রথমেই আপনাদেরকে বলেছি আপনারা যে মানে যারা যেরকম গ্রেভি খাবেন সেই মতো জলের পরিমাণটা দেবেন। এখানে আমার 300 গ্রাম চিংড়ি মাছ ছিল, তো এখানে আমি 1 কাপ জল অ্যাড করেছি। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এখানে তো বন্ধুরা এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। আমার গ্রেভি কিন্তু একদম রেডি, দেখুন। এবং চিংড়ি মাছের মধ্যে কিন্তু সব মশলাগুলো ভালো করে ঢুকে গেছে। তো এটাকে আমি এবার সার্ভ করে দেখাবো। তার আগে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করার আগে এর মধ্যে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে দেবো এবং আপনাদেরকে এরপরে আমি সার্ভ করে দেখাচ্ছি 5 মিনিট পর। তো বন্ধুরা এবার আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো। একবার বাড়িতে এইভাবে চিংড়ি মাছের কারি বানিয়ে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে। গরম ভাতের সঙ্গে এটাকে একবার খেয়ে দেখুন। আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবারও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের জন্য আসবো। Please like and subscribe. আজকের মতো টাটা, বাই বাই।